তো এই যে একটু বেরিয়েছিলাম বাজারে, চলে এসেছি। এই যে নিয়ে গোলাপ নিতে গেছিলাম, আর খেপি ঘরে আছে। চলো খেপিকে দেওয়া যাক। আজকে যেহেতু রোজ ডে, তোমরা দেখতে থাকো। দাঁড়া বের করে নিই, আগে আগে বের করে নিই। দাঁড়াও, চলো খেপির কাছে যাওয়া যাক। খেপি, ও খেপি, এই যে খেপি শুয়ে আছে, এই যে খেপি শুয়ে আছে।
হুম।
একটু ওঠো,
কেন কেন
ওঠো, ওঠো না,
উঠবো কেন সেটা তো বলবা।
তুমি ওঠো না, আর ওঠো একটু, তো বলছি তো ওঠো, দরকার আছে, ওঠো,
হ্যাঁ, আরে তুমি চুপ করো তো। কেন উঠবো বলো? বলো
ভালো করে বসো। এই যে হ্যাপি রোজ ডে, খুশি হয়েছে?
কি হয়েছে?
কেমন? খুশি হয়েছে?
Happy rose day.
Happy rose day, হ্যাঁ Happy rose day.
তোমাকে তোমাকে happy rose day.
কেমন লাগছে?
ভালো। গোলাপ ফুল আমার খুব পছন্দের, খুব পছন্দের।
ঘেমে গেছি পুরো।
ছোটবেলায় এই গোলাপ ফুল দিয়ে একটুখানি একটুখানি তোমাদের আমি বলি, হ্যাঁ, ছোটবেলায় যখন ছোট ছিলাম একদম, বুঝেছিস, আমার বাবার তো অবস্থা সেরকম ভালো ছিল না, আর যখন একদম ছোট ছিলাম, যখন বলতে পারো যে টেপ জামা পরে যখন ঘুরতাম, হ্যাঁ, তো সেই সময় যে বিয়ে হতো না, আর তখন ওই সময় ওই এক একটা করে গোলাপ দিয়ে দিয়ে এরকম ভাবে গাড়িতে সাজাতো না, তো আমাদের পাশে যদি মানে সামনাসামনি কোনো জায়গায় যদি বিয়ে হতো, তাহলে থাকতাম কতক্ষণ না ওখান থেকে একটা রোজ গোলাপ ফুল ছিঁড়ে নেবো, আর ঠিক সেই বদমাইশিটা করতাম। আর সেই একটা গোলাপ ফুল ছিঁড়ে নিয়ে এসে কি খুশি না হতাম। আর আজকে দেখো, আজকে দেখো কি হয়েছে, এটার বড় দেখেছো, ফোনটা ঠিক করো, ফোনটা এরকম সোজা দাও, সোজা দাও, এর এই হয়, ফোনটা ধরার সময় এই হয়।
আচ্ছা দাঁড়া, হাত ব্যথা করছে, হাত ব্যথা করছে তো। দাঁড়া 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 দাঁড়া। Good morning everyone. এখন আজকে সকাল সকাল উঠে পড়েছি, আর খেপে আজকে ঘরটা মুছে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, আজকে পুজো টুজো হবে, রোজই পুজো হয়, তা বৃহস্পতিবার তো আজকে ঘরটা মোছা হলো। খেপে মুছে টুছে বাথরুমে গেছে চান করতে, আর আমি একটু বাজারে গেছিলাম, ওই আমি ইউপিটা শেষ হয়ে গেছিলো, সেটা আনতে গেছিলাম। আর আসুক খেপে আজকে কি কি রান্না হয় আমি বলতে পারছি না, আজকে মানে কি কি রান্না হবে আমি তো জানি না, ও আসুক দেখি জিজ্ঞেস করি। ও আস্তে আস্তে ততক্ষণ আমি এদিকে বিছানাটা ঠিক করে নিই। এই যে বিছানা এই যে এলোমেলো, আমি ওটা ঠিক করে নিই, ততক্ষণ ও আসুক, তারপর দেখা হচ্ছে।
কি করছো তুমি?
এই যে ইউপি বানাচ্ছি,
অন্ধকার আছে, জানলাটা খুলে দাও। লাইট ছাড়া কাজ করা যায় না দেখো, তাই না? হাওয়া আসছে না, হাওয়া, ওই জন্যই তো আগুনটা যেন আরো যেন আগুনটা বেশি খরচা হয়, আগুনটা বেশি খরচা হয়। চলো আমি তো রেডি হয়ে গেছি, আমি এখন পুজোটা দিয়ে নিই, তারপর রান্নাটা করবো।
শঙ্খ বাজাতে পারি না আমি, তাও চেষ্টা করলাম, একদম শঙ্খ বাজাতে পারি না। গুড মর্নিং বন্ধুরা, আমি কেয়া আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। যদিও অনেকক্ষণ স্টার্ট হয়ে গেছে, মনে হয় গ্লুকন-ডি করেছিল, আর আমি তোমাদের সামনে সেভাবে আসতে পারিনি। আজকে বৃহস্পতিবার আর অনেকটাই প্রেশার থাকে, মেনলি হচ্ছে বৃহস্পতিবারের পুজোটা অনেকটা ঘন্টা সময় নিয়ে পুজো করতে হয়। তারপর সকালবেলা বাজারে গেছিলাম, ফুল নিয়ে এসেছি, ফল নিয়ে এসেছি, তারপর ঘর বাড়ি মোছামুছি করেছি, সব কিছু করেছি, করে ঠরে আমার আজকের দিনটা অনেকটাই লেট হয়ে গেছে। এখন বাজে প্রায় 1:42 দেখলাম। হ্যাঁ, তো এখানে বাসন পড়ে আছে, ওই ওরা ম্যাগি করে খেয়েছে, সেই ম্যাগির বাসনটা পড়ে আছে, আর আমি ছাতু খেয়েছিলাম। হ্যাঁ, সকালবেলা তোমাদের বলি, সমস্ত আপডেট তোমাদের দিই। সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে তারপর কি করলাম, তারপর হচ্ছে রিলস বানালাম, আমি ইনস্টা রিলস বানালাম। তো রিলস বানিয়ে সেগুলোকে পাবলিক করলাম, করার পর আমি মেডিসিন খেলাম, মেডিসিন খেয়ে তারপর হচ্ছে মেডিসিন খেয়ে তারপর আমি কিছুক্ষণ ওয়েট করলাম, ততক্ষণ একটু ফোন ঘাটাঘাটি করছিলাম। তারপর ওই তোমার ইনস্টারই ভিডিওরই সব কাজকর্মগুলো করছিলাম, ভিডিওগুলো পাবলিক করছিলাম, এসব করছিলাম। তারপর করে ঠরে তারপর টাইম হয়ে গেল আমার ব্রেকফাস্ট করার। তো আজকে সেরকম কিছু বানাইনি, আমি ছাতু মুড়ি খেয়ে নিলাম, আর ছেলে খেলো ম্যাগি করে আর গ্লুকন-ডি, ওই ইউপি না ইউপি কি বলে, যাই হোক আমি ইউপি বলি, ঠিক আছে। তো ওটা করে খেলো। তারপর আমি ওই খাবার খেয়ে মানে ব্রেকফাস্ট করে ছাতু মুড়ি খেয়ে আমি গেলাম বাজারে। বাজারে গিয়ে ফুল নিয়ে নিলাম, ফল নিলাম, মিষ্টি নিলাম ঠাকুরের জন্য। তো সেগুলো করে এসে রেখে আর কিছু বাজার নিয়ে এসেছিলাম। আজকে যেহেতু নিরামিষ রান্না করব, তো কিছু বাজার নিয়ে আসলাম। আজকে মাছ মাংস ডিম কিচ্ছু খাওয়া হবে না, হ্যাঁ। তো বাজার করে নিয়ে এলাম, যেমন হচ্ছে পটল, সজনা ডাঁটা, এঁচোড়, তারপর আরেকটা জিনিস এনেছি, এ দেখো গন্ধতেই তো অর্ধেক আমি শেষ, বুঝতে পারছো এটা কি? তো এটা নিয়ে এলাম, আর কি এনেছি ঠিক মনে পড়ছে না, কারণ এখন লাঞ্চের ব্যবস্থাটা করতে হবে, তো এখন পারছি না। খিদেও পেয়েছে, ভীষণ জোরে খিদে পেয়েছে। ছাতু মুড়ি অল্প করে খেয়েছিলাম, প্রচন্ড জোরে খিদে পেয়েছে। তারপর আসলাম, এসে বাড়ি এসে ঘর বাড়ি মোছামুছি করলাম, পরিষ্কার করলাম, করে ঠরে আমি চান করতে গেলাম। চান করে এসেই আমি সাথে সাথে পুজোতে নিজে রেডি হয়ে আমি পুজোতে বসে গেছি, ঠিক আছে। ওই যেটুকু ক্লিপ নেওয়া হয়েছিল, তোমরা যেটুকু যেটুকু দেখেছো, সেই আমি এভাবে সামনে তোমাদের সামনে আসতে পারিনি, কথা বলতে পারিনি, ঠিক আছে। এবার পুজোটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখতেই পারলে। এখন এই তোমার প্রায় 2টো ছুঁই ছুঁই। এখন আমি রান্না করব, কি করব বুঝতে পারছি না, পেটে তো একেবারে ইঁদুরের ডন মারছে। এখন আমি দেখি কি করে ঝটাপট ভাতটা বসাই, তারপর দেখি কি করা যায়। কোনো রকম একটা পদ আপাতত এখন খাওয়ার জন্য আমি করি কিছু একটা, ঠিক আছে, করে আগে খাই, কারণ 2টো বেজে গেছে, আমার প্রচন্ড কষ্ট হচ্ছে। আর ওখানে পুজো হয়েছে, ওখানে এখন দরজা বন্ধ রয়েছে, এখন ওখানে কেউ ঢুকবো না আমরা। আমি ঝটাপট খাবারটা বসাই। আর এখানে বাসনগুলো পড়ে আছে, এগুলোকে আমি ধুয়ে নিই আগে, ফার্স্টে ধুয়ে নিই, এই সিংটা আগে খালি করে দিই, ঠিক আছে, তারপর আমি আসছি।
যাই হোক, খেপে এখন হেব্বি রেগে গেছে, হেব্বি গোসা হয়ে গেছে এখন। দেখো দেখো, এই দেখো, হেব্বি রেগে গেছে মাইরি।
এতক্ষণ আমি ওখানে পুজো দিচ্ছিলাম, ও তো এদিকে বাসনগুলো সব ফেলে রেখে দিয়েছে, এরা সব খেয়েছে, বাসনগুলোকে ফেলে রেখে দিয়েছে। বা এই সিংটা খালি না করলে আমি কি করে কাজ করবো? তোমরা তো জানো একটু জায়গার মধ্যে আমাকে কাজ করতে হয়, আর আমার কাজ সবসময় আমি গুছিয়ে কাজ করি, আমার ছড়িয়ে ছিটিয়ে কাজ করা একদম পছন্দ নয়। এগুলো করেনি, ভাতও বসায়নি, কিচ্ছু করেনি।
আচ্ছা আচ্ছা বাবা, আমি করে দেবো কাল থেকে, কিন্তু ভাতটা বসাবো, চালটা কোথায় আছে আমি তো জানি না।
এবার আমি বৃহস্পতিবার ও জানে,
না
তুমি সেটা ভিডিওটা দেখো কিভাবে হচ্ছে। এবার আমি এখন ভিডিও শুট করব নাকি আমি রান্না করব? আমার পেটে প্রচন্ড এই করে করে আমার গ্যাস্ট্রিকের সমস্যাটা হয়ে যাচ্ছে, আর কিচ্ছু না, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, কাল থেকে করে দেবো, যাও।
এই করে করে আমার প্রপার টাইমে খাওয়া দাওয়াটা হচ্ছে না, এই কাজে ফেসে থাকছি।
আচ্ছা কালকে করে দেবো, যাও যাও যাও।
আর
আচ্ছা কালকে করে দেবো, যাও। কাল থেকে তোমার প্রপার টাইম।
তুমি কালকে রাতে দেখলে গ্যাসের যন্ত্রণা, আমি মাঝরাতে ওরকম ভাবে আমি
আচ্ছা আচ্ছা, কাল থেকে প্রপার টাইমে খাবার হবে, যা বুঝছো? দেখে তো কেমন কষা হয়ে যায়।
এখন আমাকে কোনো রকম তড়িঘড়ি করে এখন আমি কি কি বসাবো এখন আমি বুঝতে পারছি না। এমনিতে নিরামিষ, ডিম ফিম খেলে হয় কি, ডিম সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দিলাম, হয়ে গেল। আজকে নিরামিষ। আমি বৃহস্পতিবার শনিবার কোনো মতে মাছ মাংস খাবো না, ছোবো না, কোনো মতে না।
আচ্ছা বাবা, আচ্ছা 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 দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
সব আমাকে দেরি করো না, আমাকে ভাতটা বসাতে দাও। আমার প্রচন্ড কি কষ্ট হচ্ছে, আমার পুরো গ্যাস উঠছে।
কাল থেকে আমি তোমার প্রপার টাইমে খাবার হয়ে যাবে, বুঝছো?
ব্যাস আমি শুনে নিয়েছি, আমি শুনে নিয়েছি, হ্যাঁ আমি শুনে নিয়েছি। এখন আমাকে কাজটা করতে দাও।
হ্যাঁ, আর গোসা করে না। আচ্ছা চলো, আবার পরে আসছি।
ক্যামেরাই সেট করা যাচ্ছে না, কোথায় সেট করবো? এখানে এক টাল বাসন পড়ে আছে, ওই ট্রাইপডটা এখানে রাখতে পারছি না, তোমাদের যে দেখাবো। আর এদিকে তাড়া পড়ে গেছে, বুঝতে পারছো তো কত দেরি হয়ে গেছে। ওই ছেলেকে বললাম এই জানলার সামনে, ওই দেখো আমার ছেলে উঁকি মারছে, সব কটার খিদে পেয়েছে। মানে জানলার সামনে তাহলে ফোনটা।
কটা বাজে বলো তো?
3টে এখনো বাজেনি, তার মধ্যে রান্নাটা সারলাম। কটা বাজে দেখি? 2:30, 2:33। কত তাড়াতাড়ি কুইক করা হলো বলো তো। ওই গ্লুকন-ডি ওই দেখলো যে আমি রেগে গেছি, চালটা ধুয়ে দিল, আমি চালটা দিয়ে দিলাম, চালটা ধুয়ে ও ওইদিকে বসিয়ে দিল। আর ওদিকে হচ্ছে আমি ঝপ করে আলুটা কেটে নিলাম, কারণ গ্লুকন-ডিকে কাটতে দিলে ও অনেক দেরি করতো। আমি তাড়াতাড়ি করে আলুটা কেটে নিলাম, ওকে বললাম ধুয়ে ওই দুপাশে একদিকে ভাত বসালো আর একদিকে তোমার ওই আলুটা বসিয়ে দিল, আলু সেদ্ধটা বসিয়ে দিল। ব্যাস হয়ে গেল তাড়াতাড়ি। ও গেছে এখন পটি করতে। তার মধ্যে আমার এদিকে ভাত নেমে গেছে, মার গেলে নিয়েছি। আর এদিকে এই যে গরম গরম আলু ভাতে মাখা যায় গো, পুরো গরম একেবারে। উফ, হাত পুরো দেখো, হাতের অবস্থা দেখো। তাও তাড়াতাড়ি করেছি তাই না? এর থেকে আর এইটাই মনে হলো যে তাড়াতাড়ি এইটাই করতে পারবো। ও আমাকে বলছিল দেখি নুন হয়েছে নাকি, হয়েছে নুন, কিন্তু ভালো করে সব কটাকে মিশাতে পারছি না তো, না এক জায়গায় নুন থেকে যাচ্ছে হয়তো, আর এক জায়গায় নুন হবে না। উফ। আর এতে আমি এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, ঠিক আছে। পেঁয়াজটা কিন্তু আমিষের মধ্যে পড়ে না, এই ব্যাখ্যাটা তোমাদের আমি পরে দেব, এখন আমার সময় নেই, পরে বলবো এর ব্যাপারটা। অনেকেই বলবে যে আমি নিরামিষ বললাম তাহলে পেঁয়াজ খাচ্ছি কেন, ঠিক আছে, এর ব্যাখ্যাটা তোমাদের আমি পরে দিচ্ছি, এখন ভিডিওর শেষে না হয় আমি দেব। হয়ে গেছে, খাবারটা বেড়ে নিই, ঠিক আছে, আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়াটা সেরে নিই। আমি ততক্ষণ ভাতগুলো বাড়তে থাকি, তার মধ্যে গ্লুকন-ডি চলে আসবে। হ্যাঁ তো আর এই যে ভাত, দাঁড়াও হাতটা ধুয়ে দেখাচ্ছি। এই যে ভাত, এই দেখো, তোমাদের দেখাতে পারবো না, সে বাপরে বাপ সবই গরম।
এই যে ভাত। তো চলো আমি খাবারটা বাড়ি, পরে আসছি।
এই যে খেতে বসে গেছি, এই যে খেতে বসে গেছে, এই যে আলু সিদ্ধ ভাত এখন আপাতত।
এই যে 3টে বাজে আর আমার খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে গ্লুকন-ডি বসে আছে, আমি বাসন কোসন যতটা ছিল ততটা ধোয়াধুয়ি করে নিয়েছি। আর এদিকে গ্লুকন-ডি বসে বসে খাচ্ছি। আমি ওই যে এটো মুছছিলাম, তারপর বলে খেপে আর একটু ভাত হবে না, আমি সব তুলে নিয়ে সব দিয়ে যা যা লাগবে দিয়ে ঠিয়ে আমি তো ঝপঝপ করে খেয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর সব ওদিকে মাজা ধোয়া করে সব পরিষ্কার করে এইখানটা এই পাশটা মুছছি, ওই যে ওই জন্য ন্যাতাটা ওখানে রাখা রয়েছে। ও বলছে খেপি একটু ভাত হবে, এই যে এই যে আমি হ্যাঁ তুমি খাও, ধীরে সুস্থে খাও, অত তড়িঘড়ি নাই। এই যে বলো বলো, সেদ্ধ ভাত ভালো লাগে? সেদ্ধ ভাত ভালো লাগে? হ্যাঁ, আমাদের দুজনের মুখখানা কত বড় বড় লাগছে দেখো, বড় বড় ফ্রেমে বাঁধাতে হবে। আচ্ছা রোজ ডে, এই আজকে রোজ ডে, কালকে হয়ে গেছে।
রয়েছে কালকে হয়ে গেছে।
এই যে হামকো রোজ দিয়া হে। আর এই রোজটাকে আমি বাঁচিয়ে রাখার জন্য কি করব, আমার তো এই বাড়িতে সেরকম কোনো রাখার জায়গা নেই, আমি গ্লাস নিয়ে এসেছি, গ্লাস নিয়ে এসে তাতে জল দিয়ে আর এই ফুলটাকে রেখেছি। আমার কাছে তো কোনো ফুলদানি নেই বা রাখার সেরকম কোনো জায়গা নেই, তো এই কারণের জন্য এখানেই আমি রেখেছি সাজিয়ে। ঠিক আছে, কটা দিন তো এই ফুলটা বেঁচে থাকবে, তাই না?
চলো 3টে বাজে, আর আমি একটুখানি এবার একটু রেস্ট নিই, পরে আসছি।